Smart Excel চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমি আমার আগে ভিডিওগুলোতে দেখিয়েছিলাম কিভাবে if function কাজ করে, AND function কাজ করে এবং OR function কাজ করে, এবং প্রত্যেকটা ফাংশন আমি দেখিয়েছি কিভাবে সেপারেটলি কাজ করে। তো আজকে আমরা একটা প্রবলেম দেখব এবং এই প্রবলেমটা সমাধান করার চেষ্টা করব এই তিনটা ফাংশনকে একত্রে একটা লুপ ফাংশন হিসেবে ইউজ করে। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং চলেন আজকে প্রবলেমটা সমাধান করি। দেখেন এখানে একটা প্রবলেম রয়েছে। প্রবলেমটা কি? প্রবলেমটা হচ্ছে এখানে কিছু স্টুডেন্টের রুল আইডি রয়েছে এবং সেই স্টুডেন্টদের ম্যাথ এবং ইংলিশের মার্কস রয়েছে এবং তাদের অ্যাটেন্ডেন্স রয়েছে। এখন আপনি তাদের রেজাল্ট বের করবেন, কিন্তু শর্ত রয়েছে। শর্তগুলো কি? শর্ত হচ্ছে ম্যাথ অথবা ইংলিশ এই দুইটা সাবজেক্টের যে কোনো একটা সাবজেক্টে সিক্সটি বা তার বেশি মার্কস পেতে হবে। এটা হচ্ছে প্রথম শর্ত। দ্বিতীয় শর্ত হচ্ছে এবং তাদের যে অ্যাটেন্ডেন্স রয়েছে, অ্যাটেন্ডেন্স অবশ্যই সত্তর পার্সেন্ট বা তার বেশি হতে হবে। তাহলে এই দুইটা কন্ডিশন যদি ফুলফিল করে তাহলে কেবল ওই স্টুডেন্টটা পাস করবে, আদারওয়াইজ ফেল করবে। তো চলেন আমরা আজকে এই তিনটা ফাংশনের মাধ্যমে এই প্রবলেমটা সমাধান করি। ইকুয়াল টু ইকুয়াল টু দিয়ে প্রথমে আমি যে ফাংশনটা ইউজ করবো if. If দেওয়ার পর দেখেন ইফ ফাংশনের সিনট্যাক্স কি, লজিক্যাল টেস্ট, দেন হচ্ছে value if true, then value if false. যদি লজিক্যাল টেস্টটা সত্য হয় তাহলে ট্রু হবে, আদারওয়াইজ ফলস হবে। এটা আমরা আগের ভিডিওতে দেখেছি। যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার আগের ভিডিওগুলো দেখে আসবেন। দেন তো লজিক্যাল টেস্ট দিব। লজিক্যাল টেস্টটা কি? এই লজিক্যাল টেস্টটা হচ্ছে ম্যাথ অথবা ইংলিশ এই দুইটা সাবজেক্টের যে কোনো একটাতে কি হতে হবে, সিক্সটি বেশি হতে হবে। তাহলে এটা হচ্ছে প্রথম লজিক। তাহলে এটা আমি কি করব, OR function দিব, কারণ OR ফাংশনের সত্য কি, যে কোনো দুইটার একটা সত্য হলেই হবে। তাহলে OR function, তাহলে প্রথম কি লজিক্যাল ওয়ান, লজিক্যাল টু। তাহলে প্রথম কি দিব আমি, ডি ফোর সেল মানে থার্টি ওয়ান ম্যাথ, ম্যাথের যে মার্কসটা রয়েছে সেই মার্কসটা কি হতে হবে, greater than or equal sixty হতে হবে। অথবা কি হতে হবে, ইংলিশের যে মার্কসটা রয়েছে সেটাও গ্রেটার দেন অর ইকুয়াল কি হতে হবে, সিক্সটি হতে হবে। তো এটা হচ্ছে আমার প্রথম কন্ডিশন। প্রথম কন্ডিশন আমি ইউজ করে ইউজ করে ফেলেছি OR ফাংশনের মাধ্যমে। সেকেন্ড কন্ডিশনটা কি, সেকেন্ড কন্ডিশনটা হচ্ছে অ্যাটেন্ডেন্সে সেভেন্টি পার্সেন্টের বেশি কি থাকতে হবে, অ্যাটেন্ডেন্স থাকতে হবে। তো সেক্ষেত্রে আমরা কি এই অর ফাংশন তো লিখেছি, তার আগে একটা অ্যান্ড ফাংশন ইউজ করব। অ্যান্ড ফাংশনের লজিক কি, দুইটা সত্য আমার কি হতে হবে, সত্য হতে হবে। তাহলে একটা লজিক আমি অলরেডি অল ফাংশন অর ফাংশনের মাধ্যমে দিয়ে দিয়েছি, এই টোটালটা মিলে হচ্ছে অ্যান্ড ফাংশনের জন্য ফার্স্ট লজিক। সেকেন্ড লজিক কি, কমা অ্যাটেন্ডেন্স। অ্যাটেন্ডেন্স কি হতে হবে, greater than or equal seventy percent, sorry seventy percent. তাহলে আমার অ্যান্ড ফাংশনের কাজ কমপ্লিট। দেখেন আপনি যদি এখানে ক্লিক করেন, লজিক ওয়ান হচ্ছে এটা লজিক ওয়ান অ্যান্ড ফাংশনের জন্য, এটা হচ্ছে কি লজিক টু। বাট আমি যদি ইফ ফাংশনের ক্ষেত্রে দেখি তাহলে এই টোটালটা মিলে হচ্ছে কি ইফ ফাংশনের জন্য লজিক। যদি এটা সত্য হয় তাহলে কি হবে, ট্রু মানে পাস, আদারওয়াইজ কি হবে ফেল। দেন এন্টার। তাহলে দেখেন এখানে কি ম্যাথে থার্টি ওয়ান, ম্যাথে থার্টি ওয়ান, ম্যাথে থার্টি ওয়ান এবং ইংলিশে কি ফিফটি সিক্স, দুটা কন্ডিশনে কি ফেল করেছে, মানে আমার সিক্সটির কম, তার মানে এটা কি ফেল। আবার এখানে যদি দেখেন থার্টি ফাইভ সিক্সটির কম বাট সিক্সটি নাইন কি সিক্সটির বেশি, তার মানে এই সত্যটা আমার কি ট্রু এবং এই সত্যটা আসে কি সত্তরের নিচে, সত্তর পার্সেন্টের নিচে, তার মানে কি এটা ফেল হবে। তাকে আমি ড্রাগ অ্যান্ড ড্রপ করি, এটাও ফেল। পরের কন্ডিশন কি, ম্যাথে সেভেন্টি ফাইভ এবং ইংলিশে এইট্টি ফোর, দুটা কন্ডিশনে কি ট্রু, বাট অ্যাটেন্ডেন্সে কি সেভেন্টি পার্সেন্ট বা তার বেশি, এটাও ট্রু, তার মানে কি এটা কি হবে আমার পাস। এটা ক্ষেত্রে দেখেন ম্যাথে ফেল সিক্সটির কম বাট ইংলিশে কি সিক্সটির বেশি, তার মানে কি এই কন্ডিশন ট্রু, দুটা যে কোনো একটাতে কি আমার সিক্সটির বেশি এবং এটাতে কি অ্যাটেন্ডেন্স আমার কি সেভেন্টি বা তার বেশি, তাহলে এটাও কি হবে আমার পাস। তো আমি যদি ড্রাগ অ্যান্ড ড্রপ করি তাহলে দেখেন আমি খুব সহজেই এই প্রবলেমটার সমাধান করে ফেলেছি এই তিনটা ফাংশনের মাধ্যমে। তাহলে দেখেন এখানে আমি কি if and or এই তিনটা মিলে কি লুপ ফাংশন ইউজ করেছি। এভাবে আপনি কি এই প্রবলেমটার প্রবলেমটা কঠিন, বাট এই তিনটা ফাংশন যদি আপনি লুপ আকারে ইউজ করতে পারেন তাহলে এই প্রবলেমটা কি হয়ে যায়, সহজ হয়ে যায়।
তো আজকে ভিডিওটা এ পর্যন্তই। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন এবং অবশ্যই লাইক অ্যান্ড কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। যদি আপনাদের কোনো কোয়েরি থাকে সেটা আপনি কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি আপনার কোয়েরির আনসার দেওয়ার চেষ্টা করব। এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।